তারেক রহমানের দেশে ফিরতে বাধা নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তারেক রহমানের দেশে ফিরতে বাধা নেই। উনি বাংলাদেশের মানুষ, যে কোনো সময় তিনি বাংলাদেশে ফিরতে পারেন। উনি দেশে ফেরার যখন সময় মনে করবেন, তখন দেশে ফিরবেন। বৃহস্পতিবার ১২ জুন সকালেই গাজীপুরের সালনা হাইওয়ে থানা ও ব্যারাক পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। তিনি বলেন, ভারত থেকে যাদের পুশিং করা হচ্ছে তারা প্রপার চ্যানেলে আসছে না, অমানবিকভাবে তাদের বাংলাদেশি ঢোকানো হচ্ছে বলে মন্তব্য করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের বাংলাদেশি নাগরিক যারা তাদের দেশে আছে তাদের আমরা অবশ্যই নেব, এজন্য তাদের প্রপার চ্যানেলে আসতে হবে। কিন্তু তারা সেটি ফলো না করে জঙ্গলে, রাস্তায় এটা করে, যা অমানবিক। বিষয়টি আমরা হাই কমিশনারকে জানিয়েছি। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন। এই সময় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ড নাজমুল করিম খান, হাইওয়ে পুলিশের DIG Shafiqul Islam, police super ড জাবের সাদিক সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।